খিলক্ষেতে মন্দির ভেঙে দেওয়া হয়েছে, জন্য আগামীকালকে রথযাত্রা মহোৎসব বয়কট করা, অর্থাৎ রথযাত্রা বয়কট করা। আমি জানি না এটা কতটুকু যুক্তিযুক্ত। নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, আমি মনে করি। কারণ রথযাত্রা হচ্ছে আমাদের একটি ধর্মীয় উৎসব। আমরা আমাদের ধর্মীয় উৎসব পালন করব, হয়তোবা আমরা এখানে প্রতিবাদ করতে পারি। রথযাত্রা সেই শোভাযাত্রায় আমরা খিলক্ষেতের ঘটনাটাকে উপস্থাপন করতে পারি, আমাদের অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করা যায়, বিভিন্ন ব্যানার ফেস্টুনের মাধ্যমে উপস্থাপন করা যায়, বা প্রতিবাদ স্বরূপ কালো কাপড় পরিধান করে বা কালো বেজ পরিধান করে শোভাযাত্রার মাধ্যমে এটা প্রকাশ করা যায়। কিন্তু রথযাত্রা বর্জন করা এটা যুক্তিযুক্ত নয়, কারণ এটা আমার ধর্মীয় উৎসব। আমি কেন আমি আমার ধর্মের অনুষ্ঠানকে বর্জন করব? এটা তো আমার অস্তিত্বের সাথে সংযুক্ত, এটা আমার ধর্মীয় বিধিনিষেধের সাথে সংযুক্ত। প্রতিদিন রথযাত্রা হয় না, রথযাত্রা বৎসরে একবার হয়। সেই জন্য আমি বলবো, আসলে আমার এই ভিডিওটাকে বা আমার এই কথাগুলোকে আপনারা খারাপভাবে নেবেন না। আমি ব্যক্তিগতভাবে খিলক্ষেতের ঘটনায় অত্যন্ত মর্মাহত, এবং এটা আসলেই সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক চরম প্রতারণা হয়েছে এবং সনাতন ধর্মাবলম্বীদের অনুভূতিতে চরমভাবে আঘাত হানার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি বলবো যে রথযাত্রা বর্জন নয়, আপনারা প্রতিবাদ করুন রথযাত্রার শোভাযাত্রার মাধ্যমে, রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং সেখানে অংশগ্রহণ করে হয়তো আপনি কালো বেশ ধারণ করতে পারেন বা প্রতিবাদ স্বরূপ ব্যানার ফেস্টুন রাখতে পারেন, কিংবা সেখানের বিষয়গুলো মিডিয়ার কাছে প্রকাশ করতে পারেন। প্রতিবাদের অনেক ভাষা রয়েছে, কিন্তু নিজের উৎসব বন্ধ করে নয়, নিজের ধর্মীয় আচরণ বন্ধ করে নয়। রথযাত্রা তার নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ই হবে। সবাই রথযাত্রা অংশগ্রহণ করুন। আপনি পারলে আপনার জায়গা থেকে এই বিষয়টাকে প্রতিবাদের মাধ্যমে তুলে ধরুন। ধন্যবাদ সকলকে।